নোয়াখালীর বেগমগঞ্জ আধিপত্যকে বিস্তার ও মোবাইল নিয়ে দ্বন্দ্বের আওয়ামী লীগের হামলায় বিএনপির কর্মী নিহতের অভিযোগ। রোববার রাতে উপজেলার দুর্গাপুর ইউনিয়নে রাজারপুর গ্রামের আব্দুর রহমান শুক্কুরকে লাশ দাফন করা হয়েছে। নিহত শুক্কুর একই ইউনিয়নের ছেরু ছেরাং বাড়ির মৃত আব্দুল মান্নানের ছেলে। মৃত্যুকালে তার স্ত্রী সহ 2 বছরের কন্যা এবং 5 বছরের ছেলে সন্তান রেখে যান। মৃত্যুকালে তার বয়স ছিল 35 বছর। পেশায় একজন কাঠমিস্ত্রি ছিলেন। পারিবারিক ও স্থানীয় সূত্রে জানা যায়, গত বৃহস্পতিবার রাতে রাজাপুর গ্রামের শুক্কুরকে নিজ বাড়ির সামনে রাস্তার উপরে একটি মোবাইল চুরির ঘটনাকে কেন্দ্র করে সালিশি বৈঠকের পর হোসেন মাহমুদ সুফল অভিসহ আরও স্থানীয় কয়েকজন যুবক মিলে মারধর করে। পরে মারধরে অসুস্থ হয়ে পড়লে তাকে হাসপাতালে নেওয়া হয়। সেখানে থেকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেলে নেওয়ার পর চিকিৎসাধীন অবস্থায় গতকাল শুক্রবার মারা যান তিনি। তবে হত্যাকাণ্ডের ঘটনায় পুলিশ এখনও কাউকে গ্রেফতার করতে পারেনি। বেগমগঞ্জ থানার অফিসার ইনচার্জ দেওয়ান লিটন জানান, নিহত পরিবার থেকে থানায় একটি অভিযোগ করা হয়েছে। অভিযোগের আলোকে লাশ উদ্ধার করে মর্গে পাঠানো হয়েছে। মেডিকেল রিপোর্ট অনুযায়ী পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
শুকুরের ফিডের দিয়ে এরকম করে মুছতে মুছতে আটজন এইখানে আছে, আর দুজন মেন সুফল, সুফলের ভাতিজা। এরা নি আমার ভাইরে ইচ্ছা করে মারছে, ইচ্ছা মতো মারছে। এরা ধরে রাখছে ইচ্ছা মতো, এগুলা এগুলা সব শুকুরের খিচি ভিতরে ফাড়াই ফেলাইছে। একটা বাড়ি দিছে এদিক দিয়ে, দুইটা তিনটা বাড়ি দিছে এদিক দিয়ে। শুকুরের ইচ্ছা মতো ভিতরে খিচছে। সুফলের মাথা দিয়ে দিয়ে কলিজার মধ্যে বাড়ি মারছে। আমার ভাই মরার আগে সব বলে গেছে। সুফল আর এক বছর আগে এটা ধমকি দিছিল, মানে ও হের বড় মানতে হইব। এলাকার মাঝে বিচার আচার কিছু হইলে শুকুরে ডাকে, শুকুরে সমাধান দিয়ে চলে আসে। এটা সুফলে মানি নিতে পারে না। সুফলে কইছে, "শুকুর তোরে খাই ফেলামু, তোরে শেষ করে ফেলামু।" সুফল আগে করতো আওয়ামী লীগ, আমগো 14 গোষ্ঠী সব বিএনপি।